আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের ক্লাসের প্রথম বিষয়টি হচ্ছে যে মাইয়েত জীবিত ব্যক্তির দোয়ার মাধ্যমে উপকৃত হয়, এই বিষয়টি সম্পর্কে। উল্লেখ্য, আমাদের শিরোনাম হচ্ছে মাইয়েত যে সকল আমল দ্বারা উপকৃত হয়। পৃথিবীতে যারা বেঁচে থাকেন, বেঁচে থাকা লোকদের যে সকল কাজকর্মের দ্বারা মাইয়েত তার কবরে লাভবান হন, উপকৃত হন, তার মধ্যে সবচেয়ে প্রথম যেই আমলটির মাধ্যমে একটি মাইয়েত উপকৃত হয় সেটি হচ্ছে মুমিন ব্যক্তির দোয়া এবং এর সাথে সাথে ফেরেশতাদের দোয়া, এর সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত এবং দোয়া। এসব কিছুর মাধ্যমে একজন মুমিন ব্যক্তি উপকৃত হয়। সবচেয়ে প্রথমে আমরা যে দলিলটি নেব সেটি হচ্ছে কোরআন থেকে, যে কিভাবে একজন মুমিন মানুষের দোয়া দোয়ার লাভ মৃত ব্যক্তিরা পেতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সূরা হাশর দশ নম্বর আয়াত, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আর যারা তাদের পরে এসেছে তারা বলে, রাব্বানা, হে আমাদের রব, ইগফির লানা, আমাদের ক্ষমা করেন, ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা, আর আমাদের ওই সকল ভাইদের ক্ষমা করেন যারা আমাদের পূর্বে চলে গেছে, বিল ঈমান, ঈমানের সহিত। তাহলে আল্লাহ তাআলা কাছে যে দোয়াটি করা হলো বা মুমিনরা যে দোয়াটি করলেন, সে দোয়াতে নিজের জন্য এবং নিজের ওই সকল ভাইদের জন্য যারা দুনিয়া থেকে চলে গেছে, মানে মারা গেছে, তাদের জন্য দোয়া। তো যেই দোয়ার উল্লেখ আল্লাহ তাআলা কোরআনে এইভাবে করলেন, তা থেকে বোঝা যায় যে মুমিন ব্যক্তি মারা গেলে তারা পৃথিবীর জীবিত মুমিন ভাইয়ের দোয়ার মাধ্যমে উপকৃত হতে পারে। এখানে একটি জিনিস বুঝার, সেটি হলো এই যে এই আয়াতে এটা নেই যে মাইয়েতরা দোয়ার মাধ্যমে উপকৃত হয়, কিন্তু কোরআনের আয়াতটিতে যেই তথ্যগুলো এসেছে সে তথ্য থেকে এটা বোঝা যায় যে এইভাবে দোয়া করা জায়েজ, এইভাবে আল্লাহ দোয়া করতে বলেছেন, বা এইভাবে যারা দোয়া করেছেন তাদের আল্লাহ সমর্থন দিয়েছেন। সে কারণে এখান থেকে এই মুমিন ব্যক্তির জন্য দোয়া এবং তারা উপকৃত হয় সেটা বোঝা যায়।
দ্বিতীয় দলিলটি আমরা হাদিস থেকে নিব, খুব স্পষ্ট হাদিস, যেটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন কোনো মানুষ মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায় তিনটি ছাড়া। তার মধ্যে একটি হচ্ছে আওয়ালাদিন সালেহিন ইয়াদউলাহ, কিংবা তার নেক সন্তান যদি তার জন্য দোয়া করে। সহিহ মুসলিমের হাদিস। ইতিপূর্বে মুমিনদের দোয়া, এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে নেক সন্তানের দোয়া, মুমিন সন্তানের দোয়া দ্বারাও সেই মাইয়েত উপকৃত হয়। তৃতীয় একটি বিষয় সেটা আমাদের বোঝা উচিত, সেটা হলো জানাজা এবং জানাজার নামাজ। এই জানাজার নামাজটি দেওয়াই হয়েছে ওই মাইয়েতের জন্য, বিশেষ করে দোয়া ও ইস্তেগফারের উদ্দেশ্যে। সেজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মনে করেন যে জানাজার নামাজের উদ্দেশ্য হলো দোয়া, বা জানাজার নামাজটি হচ্ছে দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহু দোয়া, তোমরা যখন জানাজার নামাজ পড়বে তখন মাইয়েতের জন্য খালেস ভাবে দোয়া করিও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি এই মাইয়েতের জন্য করতেন, এত সুন্দর অর্থ, এত ভালো অর্থ, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু, হে আল্লাহ ওকে, হে আল্লাহ তাকে ক্ষমা করো, তার উপর রহম করো। এমনকি করতে করতে শেষ পর্যন্ত বলা হচ্ছে যে আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং জান্নাতে প্রবেশ করিয়ে দাও। হাদিসগুলো সব সহিহ হাদিসে এসেছে। একজন সাহাবী পিছনে নামাজ পড়ছিলেন, এই জানাজায় শরীক ছিলেন। তিনি এটা শুনে বলছেন যে আমি তামান্না করতে লাগলাম, আশা করতে লাগলাম যে যদি আমি এই ব্যক্তিটা হতাম যে আজকে মারা গেছে, যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দোয়া করছেন, আমি যদি ওই মাইয়েতটা হতাম তো আমার জন্য খুব ভালো হতো। তাহলে মাইয়েতের জন্য দোয়া করা এই জানাজার মাধ্যমে করা হয় এবং এই দোয়ার লাভ সে মাইয়েত পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কবর, কবরস্থ ব্যক্তিকে কবর দিয়ে দেওয়া হলো, কবর ঠিকঠাক হয়ে গেল, সম্পূর্ণ কাজ হয়ে গেল, তখন বলতেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো। তাহলে মাইয়েতের লাভ হবে বলেই তো ক্ষমা প্রার্থনার কথা বলা হচ্ছে। এরপরে মাইয়েত দোয়ার মাধ্যমে উপকৃত হয়, এর আরো একটি দলিল হচ্ছে কবরের জিয়ারত করা। কবরের জিয়ারতের উদ্দেশ্য কি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিখিয়ে দিয়েছেন? কবর জিয়ারত করার উদ্দেশ্য হলো আখিরাতকে স্মরণ করা, মাইয়েতের জন্য দোয়া ও ইস্তেগফার করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এখানে এই সালামটা দুনিয়ার অভিবাদন নয়। দুনিয়াতে পৃথিবীতে আমরা এক অপরকে যে সালাম দিই এটা হলো অভিবাদন।
আর মাইয়েতকে যখন আমরা সালাম দিই সেটা হলো দোয়া। তাই এখানে হবে তোমাদের উপর শান্তি বর্ষণ হোক। আহলা দিয়ারে মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন, হে মুসলিম এবং মুমিনবাসী। ওয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিন মিন্না ওয়াল মুস্তাখিরিন, যারা বিগত হয়ে গেছেন এবং যারা হবেন তাদের প্রতি আল্লাহ রহম করুক। ওয়াইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন, এবং আমরা ইনশাআল্লাহ খুব অচিরেই তোমাদের সঙ্গে মিলিত হব। তো আমাদের পূর্বের এবং পরে যারা আসবে তাদেরকে আল্লাহ, তাদের প্রতি আল্লাহ দয়া করুক, রহম করুক। এটা কি জিনিস? তাহলে মাইয়েতের উপকার হবে, তাই তো? এ সম্পর্কে আরেকটি খুব সুন্দর বিষয় হচ্ছে মাইয়েত যেমন মমিন ব্যক্তি সেটা সাধারণ হোক এবং মমিন সন্তান হোক, এইভাবে আর এক প্রকার লোক আছে, আর এক প্রকার সম্প্রদায় আছে যাদের দোয়ার মাধ্যমে কবরবাসীরা মমিনরা উপকৃত হয়। সেটা হচ্ছেন ফেরেশতা। ফেরেশতারা মমিনের জন্য দোয়া করে, বিভিন্ন ক্ষেত্রে এসেছে। তার মধ্যে সূরা গাফেরের সাত নম্বর আয়াতটি খুব খুব লক্ষণীয়। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, যারা আরশ উত্তোলন করে আছেন এবং যারা তার আশেপাশে আছেন তারা তাদের রবের তাসবিহ পাঠ করেন প্রশংসা সহিত। ওয়া ইউমিনুনা বিহ, এবং তাদের প্রতি বিশ্বাস রাখেন। ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, এবং তারা ক্ষমা প্রার্থনা করেন তাদের জন্য যারা ঈমান এনেছে, অর্থাৎ এবং তারা মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। তো ফেরেশতারা মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহু আকবার, সূরা গাফিরের সাত নম্বর আয়াত। তাদের ক্ষমা পাওয়ার জন্য, ক্ষমা প্রার্থনা পাওয়ার জন্য মুমিন হওয়া উচিত আমাদের। কিয়ামতের দিনে কিছু পিতামাতা এমন কিছু সম্মান পাবে যে তারা অবাক হয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবে, আল্লাহ এগুলো কাজ, এগুলো আমল তো মনে হয় আমি করিনি, কিন্তু এগুলো কোথা থেকে পাচ্ছি? তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে তোমার সন্তানের দোয়ার মাধ্যমে এগুলো হয়েছে। তাহলে সন্তানদের দোয়ার লাভ মাইয়েতরা পায়। এখন এখান থেকে এটা বোঝা উচিত যে আজকাল মাইয়েতের জন্য যেটা মানুষ করে থাকে সেটা এমন কাজ যেটার হয়তো এরকম দলিল প্রমাণ নেই, আর যার জন্য স্বচ্ছ দলিল প্রমাণ আছে, কোনো পয়সা কড়ির খরচ নাই, কোনো অ্যারেঞ্জমেন্ট নাই, কাছে যাওয়া দূরে থাকার কোনো ব্যাপার নাই, যে যেখানে আছে সেখান থেকে করতে পারে। এরকম একটি সুন্দর নিয়ম ও নীতিকে বাদ দিয়ে দুটা মৌলভী সাহেব, দুটা হাফেজকে ভাড়া করা, তাদের দ্বারা কোরআন পড়িয়ে নেওয়া এবং মজলিস লাগিয়ে দেওয়া, এখানে খাওয়া খিলানো, দরুদ পাঠ করানো, সত্যিকারে একটা আশ্চর্য আমরা মুসলিম সমাজ, যেখানে আমাদের সত্যিকারে ইলম নেই, জ্ঞান নেই।